এক সুন্দর সকালে জঙ্গলের পাখিরা বের হলো নিজের নিজের খাবার সন্ধানে। এদিকে বাঘও ঘুরে বেড়াচ্ছে, সে কিন্তু খুব রাগী। সবাই তাকে দেখে ভয় পায় এবং সকাল সকাল হরিণ তাকে দেখতে পায়। দেখতে পেয়ে দৌড়ে পালিয়ে যায়। তারপর সে বলে,
এই জঙ্গলের রাজা আমি। আমায় দেখে সবাই ভয় পায়, আর কেনই বা পাবে না? আমার মতো শক্তিশালী আর বুদ্ধিমান কে আছে এই বনে?
এই বলে সে এখান থেকে চলে যায়। কিন্তু আড়াল থেকে তার সব কথা শিয়াল পণ্ডিত শুনতে পায়। শুনতে পেয়ে সে মনে মনে বলে,
নিজেকে রাজা ভাবতেছে, এর ব্যবস্থা তো করতেই হবে। দাঁড়া, তোর ব্যবস্থা আমি করব।
তারপর সে এখান থেকে চলে যায়। তারপর হঠাৎ একদিন বাঘ মামা গাছের নিচে বসে আছে। তার পিছন থেকে শিয়াল মামা তার সামনে আসে। তারপর তাকে বলে,
রাজামশাই, কেমন আছেন?
কি এত বড় সাহস! তুই আমাকে বলতেছিস আমি কেমন আছি? এত সাহস পেলি কোথায় তুই? তোকে খেয়ে ফেলবো আমি।
ও বাঘমামা, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, খাওয়ার আগে আমার একটা কথা আগে শুনুন।
কি কথা? তাড়াতাড়ি বল, আমার সময় নেই।
তুমি যদি আমার কথা মানো, আমি তোমাকে এমন এক জায়গায় নিয়ে যাব যেখানে সোনার মাছ পাওয়া যায়। তুমি কি যাবে আমার সাথে?
সোনার মাছ? এটা আবার কেমন মাছ?
আরে হ্যাঁ, সোনার মাছ। বিশ্বাস না হলে চলো আমার সাথে।
আর যদি সত্যি না হয় তাহলে এর পরিণাম কি হবে তুমি জানো?
হুম, জানি। আমি এর কারণে আমার মৃত্যু হতে পারে, কিন্তু আমাকে বিশ্বাস করুন, চলুন, আমি সত্যি বলছি।
আচ্ছা ঠিক আছে, চলো তাহলে।
এই বলে তারা নদীর দিকে রওনা দেয়। নদীর ধারে গিয়ে বাঘ মামা নদীর কাছে দাঁড়ায় আর শিয়াল পণ্ডিত একটু পিছিয়ে দাঁড়ায়। বাঘ সামনে দাঁড়ানোর কারণে তার ছায়াটা পানিতে পড়ে এবং সেটা দেখে বলে,
পানির নিচে ওটা কি চকচকে করতেছে?
রাজামশাই এখনো বুঝতে পারেন নাই, এটাই তো সোনার মাছ।
সত্যি আমার বিশ্বাস হচ্ছে না। আমি কি তাকে ধরতে পারবো?
অবশ্যই ধরতে পারবেন, কেন পারবেন না? আপনি হলেন বনের রাজা, আপনি না পারলে কে পারবে?
এই বলে সে পানিতে ঝাঁপ দেয়। পানিতে ঝাঁপ দেওয়ার পর সে বলে,
এটা কি হলো? আমি কি মাছটিকে হারিয়ে ফেললাম?
আরে আপনি যেভাবে লাফ দিচ্ছেন, এভাবে কি মাছ থাকে? পালাইছে মনে হয়।
এখন আমি কি করব তুমি বলো।
পানি থেকে উঠে আসেন, এখানে থেকে আর লাভ নেই, পরে আসবো আবার।
তারপর বাঘ মামা পানি থেকে উঠে আসে। তারপর তারা এখান থেকে চলে যায়। তারপর কিছু দূর গিয়ে শিয়াল পণ্ডিত বলে,
আচ্ছা রাজামশাই, একটা কথা বলবো বলবো ভাবতেছি, কিন্তু বলা হচ্ছে না। আপনি রাগ করেন নাকি?
আরে না না, তোমার কোথায় রাগ করতে যাব কেন? তুমি বলো কি বলবা।
আচ্ছা, আপনার কি কোনো বন্ধু আছে?
ও, এই কথা! না না, আমার কোনো বন্ধু নেই, আর আমার বন্ধুরও দরকার নেই।
রাজামশাই, আমি কি আপনার বন্ধু হতে পারি?
ওকে, কোনো সমস্যা নেই। তাহলে আজ থেকে তুমি আমার বন্ধু আর আমি তোমার বন্ধু, ঠিক আছে?
তারপর তারা এখান থেকে চলে যায়। তারপর শিয়াল একা হাঁটতেছে। হাঁটতে হাঁটতে সে বলে,
হা হা হা, নিজেকে রাজা ভাবতেছে। বন্ধুরা, দেখলেন তো কিভাবে বোকা বানিয়ে তার সাথে বন্ধুত্ব করে নিলাম? আমার কাছে কোনো ব্যাপারই না।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।